আসসালামুআলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। ইন্ডিয়ান ভেরিয়েন্টের এটা হচ্ছে আপনার বিবেক ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে, ফুললি কটনের ভিতরে। যারা এক সিকোয়েন্সের কাজ পছন্দ করেন না, যারা একটু এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে চাচ্ছেন যে সুতির ভিতরে খুবই কমফোর্টেবল, তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা কালারটা ওপেন করে দেখাচ্ছি, খুবই চমৎকার হবে দেখেন, এবং কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কতটা চমৎকার দেখতেই পারতেছেন। এগুলো হচ্ছে আবার ইন্ডিয়ান বিবেক ক্যাটালগের অল ওভার বডিতে হচ্ছে আপনার কাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে অল ওভার বডিতে। এগুলো আপনার পিওর কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখতেই পারতেছেন, আর গলার নেকটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। এবং প্রাইসটাও থাকবে একেবারে ঈদ ধামাকা প্রাইজে, একেবারে রিজনেবল প্রাইজে দিব। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। জামার লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। আর সালোয়ারটা থাকবে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। অল ওভার দোপাট্টায় হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে ইয়েলো কালারটা দেখেন, ইয়েলো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পারতেছেন। নিচের দামাটা একটা ফ্লোরাল পেইন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, খুবই চমৎকার একটা ডিজাইন। আর ব্যাক পোর্শনটা দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন। এগুলো প্রাইসগুলো একেবারে ধামাকা প্রাইজে দিব আজকে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আর সালোয়ারটা এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অল ওভার দোপাট্টাতেও আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপনার অর্ডার কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসটাও একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস, ইন্ডিয়ান ভেরিয়েন্টের। এটা হচ্ছে আপনার বিবেকের, দেখেন বিবেক ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার ভিতরে, অরেঞ্জ কালারটা মাশাআল্লাহ অনেক জোস হবে। আর ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার ঘরে বাইরে যে কোনো জায়গায় আপনার পরিধান করতে পারবেন।
এগুলো আপনারা স্কুল, কলেজ, অফিস যে কোনো জায়গায় আপনারা এগুলো ইউজ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, এটা আপনার দোপাট্টাটাও আপনার অনেক বড় হবে, নামাজি ওড়না হবে। এগুলো আপনার কালার কস আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, নিশ্চিন্তে আমাদের থেকে ক্রয় করতে পারেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।